আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ আমরা বিষয়বস্তু নিয়ে এসেছি ভাই এবং বোনেরা, আমার শ্রোতারা, দর্শকরা। গুরুত্বপূর্ণ বিষয়টি, পাঁচটি প্রাণী এমন আছে, এই পাঁচটি প্রাণী এমন আছে যাদের বদদুয়া লেগে যায় আর খুব শক্তভাবে লাগে, খুব শক্তভাবে। তাই সাবধান, এই পাঁচ প্রাণীর বদদুয়া নেওয়া থেকে সাবধান আমাকে আপনাকে হতে হবে। হ্যাঁ, বদদুয়ার ব্যাপারে ইসলামিক কিতাবগুলোর মধ্যে হাদিস থেকে জানা যায় কিছু নির্দিষ্ট প্রাণী যাদের দোয়া বা বদদোয়া আল্লাহর দরবারে আল্লাহর দরবারে কবুল হয়, সেই প্রাণীগুলো কোন কোন প্রাণী? আমরা প্রথম নম্বরে বলবো, প্রথম প্রাণী হলো মা বাবা, হ্যাঁ না? তাদের বদদোয়া দোয়া সবই লেগে যায়। সেই জন্য মা বাবার সন্তানদের জন্য অত্যন্ত শক্তিশালী এবং কবুলযোগ্য হাদিস। তাই মা বাবাকে শ্রদ্ধা করতে হবে। হাদিসটা কি? তিনজনের দোয়া ফেরত দেওয়া হয় না। প্রথম নম্বরে পিতা মাতার নম্বর আসছে, প্রথম নম্বরে পিতা মাতার, দ্বিতীয় নম্বরে মোসাফিরের, আর তৃতীয় নম্বরে আপনার যে মজলুমের, যাদের উপর জুলুম করা হয়, যাদের উপর অত্যাচার করা হয়, যারা অত্যাচারিত বা অত্যাচারিতা, যাদের উপর জুলুম করা হচ্ছে, তাদের দোয়া বদুয়া আল্লাহ তাআলা ফেরত দেননি, হ্যাঁ না? মুসাফির যিনি ভ্রমণকারী, তার দোয়া বদুয়া আল্লাহ ফেরত দেননি। আর তিন নম্বর হলো যে মা এবং বাবা, এদের দোয়া বদুয়া আল্লাহ তাআলা ফেরত দেননি। তাই বদদোয়া বদদোয়া, মায়ের বদদোয়া সন্তানদের জন্য খুবই ভয়ঙ্কর হতে পারে। অনেক সময় সন্তান দুনিয়া ও আখেরাতে ক্ষতিগ্রস্ত হয়। দুই নম্বর আমরা বলো মুরগি। মুরগি এতটুকু জিনিসটা হাদিস শরীফে এসেছে, যখন মুরগি কুকাই বা কিছু দেখে ডাকে, অনেক কিছু দেখে তারা cock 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 ডাকে, তখন বুঝতে হবে সে ফেরেশতা দেখেছে। জি, সে তখন বুঝতে হবে ফেরেশতা দেখেছে, তখন তার সাথে আমরাও দোয়া করতে পারি। হাদিসে এসেছে, যখন তোমরা মুরগিকে কক কক করতে দেখবে, শুনবে, তখন আল্লাহর কাছে তার অনুগ্রহ চাও।
কারণ সে ফেরেশতা দেখেছে, বুখারী শরীফের হাদিস। তিন নম্বরে আমরা বলবো কুকুরের, ডগ, কুকুরের বদদুয়া। যদি কেউ কুকুরকে না খাইয়ে কষ্ট দেয়, তাহলে সে কুকুর যদি বদদুয়া করে দেয় এবং তার বদদুয়া কবুল হতে পারে। একটি হাদিসের দিকে আমরা যাব যেখানে বলা হয়েছে এক মহিলা এক কুকুরকে না খাইয়ে আটকে রেখেছিল, ফলে সেই মহিলাকে জাহান্নামে পাঠানো হয়। এটি বুখারী মুসলিম শরীফের হাদিস। তাই কুকুরের সাথে এরকমটি না। আমরা চার নম্বরে বলবো বিড়াল, হ্যাঁ না, ক্যাট বদদুয়া, বিড়ালের বদদুয়া। যদি কেউ বিড়ালের প্রতি নিষ্ঠুর আচরণ করে বা না খাইয়ে মারে, তবে সে কিন্তু বদদুয়া করতে পারে, আর বিড়ালের বদদুয়া কবুল হবে। এক হাদিসে এসেছে এক মহিলা বিড়ালকে না খাইয়ে বেঁধে রেখেছিল, সে মারা গেলে সেই মহিলা জাহান্নামে গেল, বুখারী মুসলিমের হাদিস। আর পাঁচ নম্বর হলো উট, উট, হ্যাঁ না, এর বদদুয়া, উটের বদদুয়া, উটের দোয়া বা বদদুয়া দোয়ার প্রসঙ্গে আছে, যদি কেউ তাদের প্রতি জুলুম করে তারা বদদুয়া করে দেয়। হাদিসে আসছে এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, উট আমার উপর বদদুয়া করেছে, আমি তার উপর জুলুম করেছিলাম। এটা ইমাম মালিকের মুয়াত্তাতে বর্ণিত রয়েছে। তাই এই কথাগুলো শুনে আমাদের কি মনে হয় যে এদের দোয়া নিতে হবে, বদদোয়া থেকে কিন্তু বাঁচতে হবে। অতএব ক্ষেত্রে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে যদি দেখছেন তো সেগুলো যদি ফলো না করে আছেন তো ফলো করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, ভালো কমেন্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।